আসসালামু আলাইকুম, Moina's blog and cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকের ওয়েদারটা দেখুন, মেঘলা মেঘলা, শীত পড়ে আসছে ঢাকায়, অল্প অল্প এখন শীত পড়ে। তারপর আজকের দিনটা একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে, আবার রোদও আছে এরকম। শীতও না গরমও না, নাতি নাতিশীতোষ্ণ, কি বলে নাতিশীতোষ্ণ, এরকম। এই আবহাওয়াটা কিন্তু খুব ভালো লাগে এই সময়। ভাত বসিয়ে দিছি, তো এই সময় কিন্তু খুব ভালো লাগে, শীতও না গরম না, হালকা একটা কাঁথা গায়ে দিতে হয়। তা আস্তে আস্তে ঢাকায় শীত পড়ে যাচ্ছে, আর কিছুদিন পরে একদম পুরো শীত পড়ে যাবে। তো এদিকে সোহাগের আব্বু একটা মুরগি নিয়ে আসছে বাজার থেকে, তো এখন মুরগিটাকে কাটবো। এই কাটার জন্য কাটার আগে একটু ওয়াশ করে নিচ্ছি, মানে মুরগির গায়ে তো অনেক ময়লা থাকে, তার জন্য ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নিলে ভালো হয়, পরে কাটার পরে তেমন একটা ময়লা থাকে না, ধোয়া সহজ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওগুলো দেখেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো রান্না বাড়া শুরু করে দিছি, দুপুরের রান্না। ওদিকে তো দেখলেন ভাত বসাই দিছি, আর এখানে মুরগিটা এখন কেটে নিব, মুরগি রান্না করব। আর কি রান্না করব এখনো বলতে পারি না, তো পরে দেখবেন কি কি রান্না করি। তো মুরগি কাটতে কাটতে চিন্তা করলাম যে খালি তো মাংস রান্না করলে হবে না, তো একটু ডাল রান্না করি। তো সবসময় পাতলা ডাল রান্না করি, আজকে ভাবলাম একটু হাতে মেখে ডাল রান্না করি। অনেক দিন অনেক দিন হয়েছে হাতে মাখা ডাল রান্না করি না, ইদানিং এক সবসময় শুধু পাতলা ডালই রান্না করি। তো আজকে ভাবলাম যে আর সময়ও নাই বেশি, মানে এখন কয়টা বাজে, তিনটা সাড়ে তিনটার মতো বাজে। তো এখন যদি আমি পাতলা ডাল রান্না করতে যাই একটু সময় লাগবে, তো ভাবলাম তাহলে হাতে মেখে ডালটা রান্না করি, তাড়াতাড়ি হয়ে যাবে, সময়ও লাগবে কম। তো যাই হোক, এখানে যে আমি ডালটা ধুয়ে নিছি, ডালের মধ্যে এখন সব কিছু দিয়ে দিব। আর মাখা ডাল রান্না তো বেশ ভালো লাগে, আর এখন যেহেতু শীতকাল, ঠান্ডা ঠান্ডা পড়ছে, এখন আরও ভালো লাগবে খেতে। তো এখানে আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ডালে, আর মরিচ দিয়ে দিছি, সামান্য একটু আদা রসুন বাটা দিলাম, অল্প একটু, বেশি না, না দিলেও হয়, না দিলেও কিন্তু টেস্ট লাগে। তো যাই হোক, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, আমি কিন্তু দিই না, আজকে দিলাম।
তো আপনারা বলবেন যে আদা রসুন বাটা দিলেন না, তার জন্যই দিলাম, কিন্তু আমি আদা রসুন বাটা ছাড়া এই ডালটা রান্না করি, অনেক ভালো লাগে। তো মাশাআল্লাহ মাখার ডাল অনেক ভালো লাগে খেতে। তো এই যে এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি কিন্তু অবশ্যই দিতে হবে হাতে মাখা ডাল রান্না করতে গেলে। আর হচ্ছে তেল, সামান্য একটু হলুদ দিছি, আর কোনো মশলা দিই নাই, পেঁয়াজ মরিচের গুঁড়াও না, হলুদ ধনিয়ার গুঁড়াও না, শুধু হলুদের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি আর হচ্ছে লবণ, তেল সব কিছু দিয়ে যে হাতে মেখে নিলাম। মেখে যে পানি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে ডালটা ঠিকঠাক করে দিয়ে এখন চুলায় বসিয়ে দিব, ঠিক এইভাবেই, আর কিছু দিতে হবে না। ও দুই তিনটা তেজপাতা দিছি। তো এখন এই যে চুলায় বসিয়ে দিব, চুলাটা ধরিয়ে নিলাম আর এই যে চুলায় বসিয়ে দিলাম। তার এদিকে মুরগির মাংসটা রান্না করব। মুরগি তো দেখলেন যে ধুয়ে নিলাম, ধোয়ার পরে কেটে ভালোভাবে ধুয়ে অনেক সময় লাগে একটা মুরগিকে কেটে ধুয়ে নিতে, পরিষ্কার করতে অনেক বেশ সময় লেগে যায়। তো যাই হোক, সব কিছু ধোয়া হয়ে গেছে। ঢেক আসতেছে বন্ধুরা, জানি না কেন, গ্যাসের ওষুধ খাই না কয়েকদিন ধরে, তার কারণে মনে হয় ডেক আসতেছে। তো এখানে আমি মুরগির মাংসটা রান্না করার জন্য হাঁড়ি বসাই দিছি। হাঁড়ি গরম হওয়ার পর তেল দিয়ে দিছি। তেলও গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পর দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে একটা কাঁচামরিচও গেল, কাটা কাঁচামরিচ। যাই হোক সমস্যা নাই। তো এগুলো আমি এখন একটু ভেজে নিব তেলের মধ্যে ভালোভাবে, ভালোভাবে মানে কি বেশি লাল করব না, হালকা একটু ভেজে নিব। তো মাংস রান্নার জন্য পেঁয়াজ তো বেশি ভাজার প্রয়োজন হয় না, অল্প একটু ভাজলেই হয়ে যায়। তো নেড়ে চেড়ে একটু ভেজে নেই। তো এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু ভেজে নিলাম। দেখুন বেশি কিন্তু ভাজি নাই, অল্প করে হালকা হালকা ভেজে নিছি। এখন দিয়ে দিব মুরগির মাংসের মধ্যে এই যে রসুন বাটা, আদা বাটা। রসুনের কালারটা কেমন হয়েছে দেখুন, শীতকাল তো এই জন্য মনে হয় রসুনের কালারটা চেঞ্জ হয়ে যায়, জানি না কেন এমন হয়। তা আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন কেন এরকম কালার হয় রসুন পেস্ট করে রাখার পর, এটা শীতের জন্য কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখানে আমার আদা রসুনটা কষিয়ে নিলাম পেঁয়াজের সাথে। আদা রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
তো হাতে মাখা ডাল বসিয়ে দিছি ওইদিকে, আর হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। রান্না বান্না শুরু করে দিছি। দুপুর তো প্রায় দুপুর হয়ে বিকেল হয়ে গেছে। আমাদের এরকমই প্রতিদিনই, আমাদের এরকমই। হয়তো বলবেন যে এক কথা প্রতিবার সবসময় একই কথা বলেন, এখন কি বলবো বলেন, প্রতিদিনই আমাদের এরকম দেরি হয়ে যায়, তাই বলি আর কি। খেতে খেতে আমাদের একদম চারটা পাঁচটা বেজে যায়, সন্ধ্যা হয়ে যায়। খুব কষ্টে আছি আমরা, কি বলবো, এই কষ্টের তো ইয়া নাই। জানি না এই গ্যাসের সমস্যার কারণে আমাদের এরকম কষ্ট, কবে এর থেকে আমরা রক্ষা পাবো, দোয়া করবেন সবাই। আর এখন তো শীতকাল, এখন আর রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। একদম আটটায় চলে যায়, আটটা সাড়ে আটটার দিকে একদম গ্যাস চলে যায়, তার জন্য আসে একদম তিনটায়। তো চিন্তা করেন কিভাবে আমরা খাই, রান্না করি, একদম দেরি হয়ে যায়। এই জন্য মনটা বেশি ভালো না। এইভাবে রান্না খাওয়া করে হলে কি ভালো লাগে বলেন? তো এই যে এখানে আমি মশলাটা কষিয়ে নিলাম বন্ধুরা, দেখুন মশলা কটা কষানো কত সুন্দর হয়েছে। অনেকক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিছি, তেলটা এই যে উপরে এসে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে আমি এই যে কেটে ধুয়ে রাখা মাংস, ব্রয়লার মুরগির মাংস। তো এইভাবে রান্না করবেন, ভালোভাবে কষিয়ে নেবেন মশলাটা, তারপরে দেখবেন মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথেও নেড়ে চেড়ে, তারপর আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা কিছুক্ষণ পর আবার এই যে ঢাকনাটা, এর মধ্যে আমি কিন্তু কয়েকবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিছি, মানে কষিয়ে নিছি। দেখুন অনেকটা কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে দিব। আর ব্রয়লার মুরগি কিন্তু বেশি একটা কষানো যায় না। এই তো আলু দিয়ে দিব, আলুটা কষিয়ে নেই। আলুটা কষিয়ে নিচ্ছি মাংসের সাথে, নাড়াচাড়া করে কষিয়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু কষিয়ে পরে ঝোলটা দিয়ে দিব। তো মাশাআল্লাহ মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। আর এখন যে দিনকাল পড়ছে বাবা, মানুষ কিভাবে খাবে কি করবে সেটাই বুঝতে পারতেছি না। বাজারে জিনিসপত্রের যে দাম, শীতকাল এসে গেছে তারপরে সবজির দাম কমে নাই।
তা আমি বসবো কিভাবে? আমি বসতে পারবো না তাহলে।
সবজি কিনে খাওয়াই একদম কম, অনেক আর কি ইয়ে হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। কি করব বুঝতে পারতেছি না।
হুম।
এই ঢাকা শহরে থেকে এত অল্প আয়ে মানুষ কিভাবে চলবে
বসো।
জানি না, অনেক সমস্যার মধ্যে আছি।
তো এখানে আমি তরকারিটা চুলায় দিয়ে এসে আমার নাতনি আমাকে সে ডাকতেছে, দাদি আসো আসো দেখে যাও। সে লেখাপড়া করতেছে, আমাকে দেখতে বলছে আর ছবি তুলতে বলছে।
হয়েছে?
শীত কিন্তু তেমন নাই। তারপর দেখুন আমার নাতনির মাথায় টুপি, সে টুপি পরে আছে, তার শীত লাগে।
আ হ্যাঁ, ছবি তুলেছি।
না, আরো ছবি তুলো, আমি দাঁড়িয়ে করে তুমি ছবি তোলো।
হ্যাঁ।
দেখি আমার রং কোথায়, রং পিঙ্ক পিঙ্ক। এই তো দেখি আমার কাছে রং আছে, রং রং আছে, রং আছে। আরে আমার কাছে রং আছে।
হুম।
চলো বসো, বসো না একটু বসো।
হুম।
তো বন্ধুরা এই যে দিকে মাংসটা দেখুন, আবার ওখান থেকে চলে আসছি নাতনির কাছ থেকে, আসতেই দিবে না। তারপরে বলছি যে তরকারি পুড়ে যাচ্ছে তাহলে যাও, বলে তাহলে যাও, তরকারি পুড়ে যাচ্ছে তাহলে যাও। এই দৌড়াইয়ে চলে আসছি, এসে যে আবার ঢাকনাটা উঠিয়ে তরকারিটা নাড়াচাড়া দিয়ে নেড়ে দিলাম। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পানি। পানিটা অল্প করে দিলাম, ঝোলটা আর কি। মাংস তো ভালোভাবে কষানো হয়ে গেছে, কষানোর মধ্যে অর্ধেক রান্না হয়ে গেছে। এখন অল্প করে পানি দিয়ে রান্না করে নেব। আজকে বেশি ঝোল রাখবো না, যেহেতু একটু ডাল রান্না করছি তার জন্য ঝোল বেশি রাখতে হবে না। তো এই যে মাংসটা আমার ঝোলের পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে মাংসটা রান্না করে নেব। সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে মনে করে প্লিজ লাইক করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আর আপনারা ভিডিও দেখেন, লাইক দেন না, কমেন্ট করেন না। আমি সবার ভিডিও দেখি, সবার ভিডিওতে আমি কমেন্ট করি, লাইক করি। আমার কোনো ইয়া নাই, একটা লাইক দিতে কষ্ট লাগে না। তো বন্ধুরা মনে করে আমার ভিডিওটাতে একটু লাইক দিয়ে দিবেন। আর এদিকে আমার এই যে মাখা ডালটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে যদি টমেটো আর জলপাই দেওয়া যেত দুইটার একটা, তাহলে আরও বেশি ভালো হতো। তো আজকে আমার ঘরে জলপাইও নাই, টমেটোও নাই। তো বন্ধুরা আপনারা এরকম একটু টমেটো বা জলপাই দিয়ে রান্না করবেন হাতে মাখা ডাল। দেখুন আমার ডালটা কত সুন্দর হয়েছে, একদম ঘন ডাল। তো এটা কিন্তু বন্ধুরা অনেকে আবার বাগার দিয়ে নেয়, বাগার দিয়ে রান্না করে। তো আমি বাগার দিব না, এইভাবে আমি নামিয়ে নিব।
বাগার দিই না আমি। তা আপনারা চাইলে বাগার দিয়ে রান্না করতে পারেন, তা এটা কিন্তু এমনিতেই অনেক টেস্ট হয়। তো ডালটা হয়ে গেছে। আর এদিকে যে মাংসের তরকারিটা একটু ঢাকনা উঠিয়ে দেখে নিলাম। আজকে জিরার গুঁড়াও নাই, অনেক কিছুই নাই আজকে আমার ঘরে, টমেটো নাই, তারপর হচ্ছে জলপাই নাই, জিরার গুঁড়া নাই। তো যাই হোক, এভাবে রান্নাটা সেরে নিলাম। এই আপনাদের জিরার গুঁড়া থাকলে এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিতাম। তো যাই হোক, এটাও কিন্তু ভালো, খারাপ হয় নাই, অনেক ভালো হয়েছে। তো মাংসের তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলা অফ করে দিব। তো এই যে আমার নাতনি দেখুন আবারও, ওই দেখুন কেমন না ডান্স করে। নাতনির ডান্স দেখতে দেখতে দেখে আমি হাসতে হাসতে শেষ। এই দেখুন, এই দেখুন কেমনে ডান্স করে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার নাতনির জন্য। চার বছরের বাচ্চা, দেখুন কি সুন্দর ডান্স করে, কিভাবে শিখছে আল্লাহ জানে। ওর ডান্স দেখলে তো আমি একদম পাগল হয়ে যাই। এত সুন্দর ডান্স শিখছে কোথা থেকে আল্লাহ জানে। তো মাশাল্লাহ, ডান্সটা কিন্তু খারাপ না, ভালোই লাগলো। বাচ্চাদের সব শিক্ষাই করতে হয়, একটা একদিকে করলেই হয় না।
ওয়াও, দাদি দুই আনছে,
এখন ছোটবেলা থেকেই সব শিক্ষা
হুম, ধুয়ে
দুই আনছে।
দিলেই ভালো হয়।
ধুয়ে আনতে হবে, ধুয়ে খেতে হবে, বুঝেছো?
নামাজ, কালাম, ডান্স, গান একটু একটু করে সবই শিখে শিখে রাখতে হয়।
হ্যাঁ,
রান্না বাড়া সব আদব কায়দা সব কিছুই শিখাতে হয়, কারণ সব কিছুরই দরকার আছে। খারাপ মনে করবেন না,
সুস্বাদু এটা, সুস্বাদু হবে।
এখনকার বাচ্চারা, এখনকার মেয়েরা, ছেলেরা কিন্তু
এটা কাঁচি ছিল।
না,
অনেক এক ইয়া স্মার্ট, অনেক ইয়া এগিয়ে আছে। তা আমিও চাই যে আমার নাতনি এরকম এগিয়ে যাক সব কিছুতে। মাশাআল্লাহ, ও যেন সব কিছুই পারে, সব কিছুতেই যেন ওর জ্ঞান থাকে, জ্ঞান অর্জন করতে পারে, সেই দোয়াই করবেন সবাই আমার নাতনির জন্য, মাশাআল্লাহ বলে দিবেন। তাই এখানে সোহাগের আব্বু কিছু আপেল নিয়ে আসছে,
না।
দাদি,
হুম
আর আমার নাতনি তো আপেল দেখে খুব খুশি।
একটা তোমার, একটা আমার,
হুম
আর এই যে এখন জামা খুলে ফেলছে, গরম
মিলেমিশে খাই।
হুম, মিলেমিশে খেতে হবে।
লাগতেছে এখন আবার। তো দুইটা আপেল এখানে ধুয়ে নিলাম, আমি আর আমার নাতনি খাবো। এই যে বসে বসে আমরা আপেল খাচ্ছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন। আবার এই দেখুন চেস করছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।